রাজপথ থেকে আমরা আমাদের দাবি আদায় করে নিব। লেগেছে, আগুন লেগেছে,
লেগেছে রে লেগেছে,
বন্যায়।
ভেসে যাবে অন্যায়,
লড়াই লড়াই চাই,
লড়াই করে বাঁচতে চাই,
লড়াই লড়াই চাই,
লড়াই করে বাঁচতে চাই,
বাঁচতে চাই,
লড়াই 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 চাই,
রক্ত
আরো দেব রক্ত।
লেগেছে রে লেগেছে,
লেগেছে,
রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়,
ভেসে যাবে অন্যায়,
রক্তের বন্যায়, রক্তের বন্যায়।
আমার মাটি আমার
একটু কথা বলবেন আপনারা? এখন আবার কেন?
আমার আমার মাটি আমার মা,
আমার মাটি আমার মা, বাংলাদেশ ছাড়বো না।
কোথায় বাংলা
বাংলা কি তোর বাপদাদার?
বাংলা কি তোর বাপদাদার?
কথায় কথায় বাংলা ছাড়,
কোথায় বাংলা ছাড়?
বাংলা কি তোর বাপদাদার?
বাংলা কি তোর বাপদাদার?
কথায় কথায় বাংলা ছাড়।
আমার মাটি আমার মা,
বাংলাদেশ ছাড়বো না। ডাইরেক্ট অ্যাকশন।
জেগেছে
সনাতনী জেগেছে,
লেগেছে,
রক্তে আগুন লেগেছে,
আগুন লেগেছে,
লেগেছে রে লেগেছে,
রক্তের বন্যায়।
ভেসে যাবে অন্যায়,
লড়াই লড়াই চাই,
লড়াই করে বাঁচতে চাই,
লড়াই লড়াই চাই,
লড়াই করে বাঁচতে চাই,
বাঁচতে চাই,
লড়াই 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 চাই,
রক্ত
আরো দেব রক্ত,
রক্ত,
আরো দেব রক্ত,
লড়াই লড়াই চাই,
লড়াই করে বাঁচতে চাই,
লড়াই করে বাঁচতে চাই,
লড়াই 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 চাই,
প্রতিবাদের বন্যায়,
ভেসে যাবে অন্যায়,
প্রতিবাদের বন্যায়।
ভেসে যাবে অন্যায়।
Action, action,
Direct action,
action to action.
Direct action.
লেগেছে রে জেগেছে,
সনাতনী জেগেছে,
লেগেছে রে লেগেছে,
রক্তে আগুন লেগেছে,
প্রতিবাদের বন্যায়,
ভেসে যাবে অন্যায়,
ভেসে যাবে অন্যায়,
প্রতিবাদের অন্যায়,
লড়াই লড়াই চাই,
লড়াই করে বাঁচতে চাই,
বাঁচতে চাই,
লড়াই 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 চাই,
লড়াই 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 চাই।
লড়াই করে বাঁচতে চাই।
Action to action,
Direct action,
সমাজের অ্যাকশন,
direct action,
সনাতনীদের অ্যাকশন।
Direct action.
জেগেছে রে জেগেছে,
সনাতনী জেগেছে,
লেগেছে রে লেগেছে,
রক্তে আগুন লেগেছে,
বন্যায়,
ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায়,
রক্ত
আরো দেব রক্ত,
রক্ত,
দিয়েছি তো রক্ত।
Action to action,
Direct action,
action, action.
Direct action.
জেগেছে রে জেগেছে,
সনাতনী জেগেছে,
আমার মন্দির ভাঙলো কেন?
জবাব চাই, জবাব চাই, জবাব চাই, জবাব চাই,
আমার দাবি মানে না কেন?
জবাব চাই, জবাব চাই। মানতে হবে, মানতে হবে, মানতে হবে, মানতে হবে।
Action, action,
direct action,
action,
direct action.
আমার মাটি আমার মা,
বাংলাদেশ ছাড়বো না,
বাংলাদেশ ছাড়বো না।
আমার মাটি আমার মা,
আমার মাটি আমার মা,
বাংলাদেশ ছাড়বো না,
বাংলাদেশ ছাড়বো না।
আমার মাটি আমার মা,
আমার সোনার বাংলায়
বৈষম্যের ঠাঁই নাই,
বৈষম্যের ঠাঁই নাই।
আমার সোনার বাংলায়,
আমার সোনার বাংলায়
বৈষম্যের ঠাঁই নাই,
বৈষম্যের ঠাঁই নাই।
আমার সোনার বাংলায়
জেগেছে রে জেগেছে,
সনাতনী জেগেছে,
লেগেছে রে লেগেছে,
রক্তে আগুন লেগেছে,
লেগেছে,
রক্তে আগুন লেগেছে।
Action to action,
direct action.
জেগেছে,
সনাতনী জেগেছে,
সনাতনী জেগেছে,
জেগেছে রে জেগেছে।
Action, action,
direct action,
সনাতনীদের action,
direct action. বৈষম্যের ঠাঁই নাই,
বৈষম্যের ঠাঁই নাই।
আমার সোনার বাংলায়
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত,
বাংলায়
ভেসে যাবে অন্যায়। লড়াই করে বাঁচতে চাই, লড়াই করে বাঁচতে চাই, লড়াই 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 চাই। আরো দেব রক্ত, ভেসে যাবে অন্যায়।
Action to action, action to action.
Direct action, Direct action.
জেগেছে রে জেগেছে,
সনাতনী জেগেছে,
লেগেছে রে লেগেছে,
রক্তে আগুন লেগেছে।
আমার দেশ তোমার দেশ,
বাংলাদেশ বাংলাদেশ,
বাংলাদেশ বাংলাদেশ,
আমার দেশ তোমার দেশ, বাংলাদেশ বাংলাদেশ, বাংলাদেশ বাংলাদেশ।
আমার দেশ তোমার দেশ, আমার দেশ তোমার দেশ, এই স্বাধীন বাংলায় এই স্বাধীন বাংলায়,
বৈষম্যের ঠাঁই নাই, বৈষম্যের ঠাঁই নাই,
এই স্বাধীন বাংলায়
বৈষম্যের ঠাঁই নাই।
এক দাবি এক দফা, এক দাবি এক দফা।
মানতে হবে আট দফা, মানতে হবে আট দফা।
Action to action, action to action, direct action.
Direct action, direct action, Action to action.
জেগেছে রে জেগেছে,
সনাতনী জেগেছে,
জেগেছে রে জেগেছে,
সনাতনী জেগেছে,
লেগেছে রে লেগেছে,
রক্তে আগুন লেগেছে,
রক্তে আগুন লেগেছে,
লেগেছে রে লেগেছে,
জেগেছে রে জেগেছে,
সনাতনী জেগেছে,
লেগেছে রে লেগেছে,
রক্তে আগুন লেগেছে।
জেগেছে রে জেগেছে,
সনাতনী জেগেছে।
কোথায় কোথায় বাংলা ছাড়, বাংলা কি তোর বাপ দাদা? কোথায় কোথায় বাংলা ছাড়, বাংলা কি তোর বাপ দাদা?
বাংলা কি তোর বাপ দাদা?
এই দেশ ছাড়বো না, এই দেশ ছাড়বো না, দেশ ছেড়ে যাবো না। জয় শ্রীরাম, জয় শ্রীরাম। জাগো জাগো জাগো, সারা বিশ্বের হিন্দু এখন লড়াই করো। হিন্দু অ্যাকশন টু অ্যাকশন,
Direct action.
হিন্দুদের অ্যাকশন,
Direct action.
হিন্দুদের অ্যাকশন,
Direct action.
খ্রিস্টানের অ্যাকশন, সংখ্যালঘুর অ্যাকশন।
Direct action. Direct action.
Amer Mati Amer Ma, বাংলাদেশ ছাড়বো না।
এই দেশ ছাড়বো না, আমার মাটি আমার মা।
কোথায় কোথায় বাংলা ছাড়,
বাংলা কি তোর বাপ দাদা?
বাংলা কি তোর বাপ দাদা?
কোথায় কোথায় বাংলা ছাড়,
কোথায় কোথায় বাংলা ছাড়,
বাংলা কি তোর বাপ দাদা?
কোথায় কোথায় বাংলা ছাড়, কোথায় কোথায় বাংলা ছাড়,
বাংলা কি তোর বাপ দাদা? বাংলা কি তোর বাপ দাদা?
কোথায় কোথায় বাংলা ছাড়,
কোথায় বাংলা ছাড়,
কোন দৃশ্যমান কোন কার্যকর ভূমিকা না রাখেন, রাজপথ থেকে আমরা আমাদের দাবি আদায় করে নিব। সংগ্রামী বন্ধুগণ, আপনারা জানেন আমাদের এই ৮ দফা দাবির পক্ষে ৪ তারিখ শহীদ মিনারে আমাদের সমাবেশ, ছাত্র জনতার বাংলাদেশ সম্মিলিত সংখ্যালঘু জোটের পক্ষ থেকে সেই সমাবেশ আহ্বান করা হয়েছে। সারা বাংলাদেশের যত সনাতনী সংগঠন আছে, প্রত্যেকটা সংগঠন সেখানে অংশগ্রহণ করে আমাদের দাবির পক্ষে আওয়াজ তুলবে। তবে এটাও বলে দিতে চাই, এই আওয়াজ কিন্তু শেষ না, এই আওয়াজ শুরু হচ্ছে। যদি আমাদের এই ৮ দফা বাস্তবায়িত না হয়, আগামীর বাংলাদেশের সনাতনীরা কিন্তু আর ঘরে বসে থাকবে না, ঘরে বসে পুজো অর্চনা করবে না, অন্তত পক্ষে দাবি আদায়ের জন্য রাজপথকে বেছে নিবে। এই ঘোষণা দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি এবং আগত সকল ছাত্র জনতাকে আবার অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। জয় হোক। আমাদের দাবি ৮ দফা আদায়ের আগ পর্যন্ত রাজপথ হবে আমাদের ঠিকানা। সবাইকে ধন্যবাদ। জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে, রক্তের বন্যায় এসে যাবে অন্যায়, অ্যাকশন অ্যাকশন, জেগেছে রে জেগেছে
সনাতনী জেগেছে,
জেগেছে রে জেগেছে
সনাতনী জেগেছে।
রক্তের বন্যায়
অন্যায়,
দেশে যাবে অন্যায়,
রক্তের বন্যায়।
আমার সোনার বাংলায়
বৈষম্যের ঠাঁই নাই,
বৈষম্যের ঠাঁই নাই,
আমার সোনার বাংলায়,
আর সোনার বাংলায়
বৈষম্যের ঠাঁই নাই,
বৈষম্যের ঠাঁই নাই,
আমার সোনার বাংলায়।
এক দফায় আট দাবি
মানতে হবে,
মানতে হবে, আট দফা, এক দফা আট দাবি
মানতে হবে।
সংখ্যালঘু কমিশন, সংখ্যালঘু মন্ত্রণালয়। সংগ্রামী বন্ধুগণ, আমাদের কার্যক্রম চলমান থাকবে। সবাইকে ধন্যবাদ।
সংগ্রামী বন্ধুগণ, আপনারা জানেন যে খুলনা জেলার দাকোপে হাওয়ায় চিঠি দেওয়া হয়েছে চাঁদা দিয়ে নাকি দুর্গাপূজা করতে হবে। আপনারা জানেন উত্তরার 13 নম্বর সেক্টরে মিছিল করা হয়েছে যাতে দুর্গাপূজা না করা হয়। আজকের এখান থেকে আমরা এই প্রতিবাদ তুলছি, বাংলাদেশ হিন্দু জাগরণ মঞ্চ সব জায়গায় নিরাপত্তা দিয়ে নির্বিঘ্নে দুর্গাপূজা অনুষ্ঠান সম্পূর্ণ করবে। জয় শ্রীরাম। বাংলাদেশ হিন্দু জাগরণ মঞ্চ সর্বদাই নির্যাতিত নিপীড়িত সনাতনীদের পাশে থেকে লড়াই করে যাবে। এই পর্যায়ে আপনাদের মাঝে বক্তব্য রাখবেন শ্রী সন্তোষ চন্দ্র দাস, মহাসচিব, বিশ্ব হিন্দু ফেডারেশন।
এই সরকারের দূষকদেরকে গ্রেফতার করতে হবে। এই আন্দোলন অবশ্যই মেনে নিতে হবে। ডক্টর মোহাম্মদ।
ধন্যবাদ। সংগ্রামী।